আবেগী এমন রাতে
কেউ হয় না যে মানুষটা হঠাৎ হয়ে যায় সব, আবার সব হয় যে মানুষটা হঠাৎ হয়ে যায় কেউ না। এই গল্পগুলোর নাম হয় না, এই গল্পগুলোর নাম নেই।
হাই এভরিওয়ান, আমি সাফা কবির। এবার আমি কাজ করছি ক্লোজ আপ কাছে আসার অসমাপ্ত গল্পে। এটা আমার second time, because first time আমি কাজ করেছি ক্লোজ আপ কাছে আসার গল্পে। So I am really honoured to be a part of Close Up কাছে আসার অসমাপ্ত গল্প। আমার বয়স কত ছিল তখন? এক বছর সাত মাস। একটি অবভিয়াসলি সিচুয়েশন। এই আসলে প্রথম প্রেমটা ফিল করে, সো ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। সো যেই ফিল করতেছে তারই আগে বলে দেওয়া উচিত, দেখো আমি তোমাকে পছন্দ করি। অ্যাকচুয়ালি আমার প্রেমে আমি বেশি প্যারা দিতাম, because আমি যাকে ভালোবাসি তাকে আমার অলওয়েজ দেখতে হয়, জানতে হয় যে কেমন আছে, ঠিক আছে কিনা, সব কিছু খোঁজ খেয়াল নিতে হলে হয়তো বা আমি বেশি বদর করতাম, সো আমি বেশি প্যারা দিতাম। প্রেমে পড়ার কোনো সঠিক বয়স হয় না, মানে যে মোমেন্টে মানুষ ফিল করে যে আমি আসলে আরেকটা মানুষকে পছন্দ করি বা প্রেমে পড়ে গেছি, I think ওইটাই রাইট এজ। এরকম যদি কখনো আমার সুযোগ হয় যে আমার হাতে কিছু আছে যেটা আমি করতে পারি, সো ডেফিনেটলি আমি অবশ্যই করব। বাট এতটুকু মেসেজ দিতে পারি যে I am always there. We don't talk anymore, Charlie পুতের। ভালোবাসা তারপর দিতে পারে কত বর্ষের সুবাস, এই গানটা হচ্ছে অর্ণবের। তাকে আমি বলতে চাই, যদি তোমার হাতে কিছু থাকে বা তোমার লাইফে এরকম কোনো চান্স আসে যে তুমি তোমার অসমাপ্ত গল্পটাকে লাইক ফুলফিল করতে পারবে, কমপ্লিট করতে পারবে, so do that, give your best, give your best effort. আমার মনে হয় না, কারণ প্রতিশ্রুতি যদি প্রেম টিকানোই যেত তাহলে হয়তো বা অনেক প্রেম টিকে যেত বা অনেক সংসার টিকে যেত। অবশ্যই আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে স্বাধীনভাবে ভালোবাসার। এখানে যদি আমি বলতে চাই, এখানে আসলে অনেক জায়গায় অনেকভাবে বাধা চলে আসে সমাজের। যদি বলতে চাই, দেখা যায় হচ্ছে বয়স একটা খুব বড় একটা প্রবলেম হয়ে যায়। তারপরে অনেক ক্ষেত্রে আমি দেখেছি বিভাগীয়, লাইক একজন এক বিভাগের, একজন অন্য বিভাগের, এটা একটা প্রবলেম। জেলাতেও প্রবলেম হয়। তা আমার কাছে মনে হয় ভালোবাসার মধ্যে এত সমস্যা কেন থাকবে? So I believe everyone should be free to love. আপনাদের পাঠানো সেরা তিনটি গল্পের নির্মাণ হচ্ছে ভালোবাসা দিবসে সেরা তিনটি নাটক। চোখ রাখুন চোদ্দই ফেব্রুয়ারিতে।
আমার সকল অভিযোগে তুমি তোমার মিষ্টি। আমি Sayed Zaman Shawon. এবার ভালোবাসা দিবসে ক্লোজ আপ নিবেদিত কাছে আসার অসমাপ্ত গল্পে আপনাদের পাঠানো গল্প নিয়ে নাটকে অভিনয় করছি আমি।
ক্লাস সিক্সে পড়ি তখন, বয়সটা সঠিক মনে নেই। সাড়ে তিন মাস বাসা শিফট করে গার্লফ্রেন্ড চলে গেছিল অন্য জায়গায়। দুইটি। আসলে কাছে আসার বা ভালোবাসার গল্পগুলো কখনো অসমাপ্ত হয় না। আমাদের সমাজ, আমাদের পারিপার্শ্বিকতা, আমাদের পরিবার বিভিন্ন সময়ে গল্পগুলোর মাঝখানে বাধা হয়ে দাঁড়ায়, তখন আমরা এটাকে অসমাপ্ত ট্যাগ লাগিয়ে। আমার বলতে সমস্যা নাই, অবশ্যই মেয়েরা। অবশ্য not because of gender discrimination I think, মেয়েরা একটু কিভাবে যেন চিন্তা করে, ঈশ্বরই বুঝতে পারে না। আমরা তো প্রেমে পড়ার কোনো বয়স হয় না, মানে অবশ্যই আঠারোর পরে পড়া উচিত। আমার বয়সটা মনে হয় পারফেক্ট বয়স প্রেমে পড়ার জন্য। গানটা হচ্ছে আমার বন্ধু জোভান একটা নাটকের গান, আমার সকল অভিযোগে তুমি। কংগ্রাচুলেশনস। না, অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন না, যদি সত্যিই ভালোবেসে থাকেন, ওই মানুষটা যদি আপনার জন্য পারফেক্ট হয়, তাহলে বলবো যতটুকু এফোর্ট দিয়েছিলেন অথবা যে এফোর্টের অভাবের কারণে আপনার গল্পটা অসমাপ্ত, আবার চেষ্টা করুন, আবার শুরু করুন। Never give up. না, প্রতিশ্রুতি আসলে দুইটা মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার একটা ব্যাপার। প্রেম টেকানোটা হচ্ছে সম্পূর্ণ নিজের দায়িত্ব। Yes, it's a must. মানুষের যে বেসিক রাইট আছে, আমরা পাঁচটা বলি, বেসিক পাঁচটা রাইটসের বাইরেও আরও কিছু ডিমান্ড থাকে মানুষের থাকা উচিত। একটা মানুষের ভালোবাসার, ভালোবাসা পাওয়ার, এই ব্যাপারগুলো খুব মৌলিক একটা ব্যাপার। একটা সার্টেন টাইমের পরে মানুষ একজন সঙ্গীর প্রয়োজন হয়, সেই সঙ্গী নির্ধারণ করা, সেই সঙ্গীকে ভালোবাসার বা সেই সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাওয়ার পুরোটা অধিকার, পুরো প্রসেসটার ব্যাপারে পূর্ণ স্বাধীনতা আসলে একটা মানুষের পাওয়া উচিত। সেটা সঙ্গীর কাছ থেকে হোক, সেটা তার পারিপার্শ্বিকতার কাছ থেকে হোক। It's a must. Everyone should be free to love. আপনাদের পাঠানো সেরা তিন গল্পে আপনাদের পাঠানো সেরা তিন গল্পে তৈরি হচ্ছে এবারে ভালোবাসা দিবসের তিন নাটক। দেখতে চোখ রাখুন চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত।